কখন হবে ডিম ভাজাটা দেখছি। হ্যাঁ, যেমন হবে তেমনই দেখাবো রোদ্রের মধ্যে,
ফোন আছে লাগবে।
না হলে সেটাও দেখাবো আর হলেও সেটাও দেখাবো। তো good afternoon guys, welcome my everyone. এরকম আমি কড়া ডিম তেল নিয়ে চলে যাচ্ছি আজকে রোদ্রের মধ্যে। এখন ডিমটাকে ভাজি করব, কতটা কি হয় জানি না। তো গাইস তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ না করে আজকে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সব কিছু নিয়ে আমি চলে আসছি রোদ্রে। আর রোদের টেম্পারেচার দেখো একদম, বাবা তাকাতেই পাচ্ছি না, ফোনটা হ্যাং করে। কড়াটা এখানে বসিয়ে দিই। হুম, ডিমটাও এখানে থাক, গরম হোক, তেলটাও গরম হোক। মোটামুটি এখন গরমটা হোক, দশ মিনিট পরে ফিরে আসছি। কিছু এখন রোদ্রের মধ্যে দিয়ে দিয়েছি, দশ মিনিট পরে আসবো, তারপরে কড়াটা গরম হলে দেখবো। থাক এখানে এই অবস্থায় থাক। আর রোদটা দেখো, ওই দেখো।
কি করবি, ডিম ভাজবি?
হুম,
হ্যাঁ, তা ভাজা হয়ে যাবে।
দেখি কতটা কি হয়। এই দেখো রোদের টেম্পারেচার। সূর্যটা তো আমি দেখতেই পারি না কোথায়, এই মাথার উপরে আমার না সূর্যটা। কড়াটা এই যে বসিয়ে দিয়ে অনেকক্ষণ ওয়েট করছি, দশ মিনিট প্রায় হতে এসছে। এবারে তেলটা দেবো। দেখো তেলটা এবার দিচ্ছি। তেলটা দিয়েও একটু ওয়েট করতে হবে, বেশি তেল দেবো না, একদম অল্প তেল দিয়েছি। তেলটা একটু নাড়িয়ে দিই। বাহ, সব আগুন হয়ে গেছে।
যেতে গেছে বাবা, মানুষ এবার শান্তিভাবে থাকতে পারেনি।
থাক, আবার একটু ওয়েট করি দশ মিনিট, কি হয় জানি না, দেখি।
আরে সবে
হ্যাঁ
নুন দিয়েছো?
না দিচ্ছি,
তাড়াতাড়ি যা, রোদটা চলে যাচ্ছে। ও খাচ্ছে, খাওয়া দিচ্ছে, ও খাওয়া দিচ্ছে।
ওয়েট করছি এখন কখন হবে ডিম ভাজাটা দেখছি। হ্যাঁ, যেমন হবে তেমনই দেখাবো রোদ্রের মধ্যে,
ফোন আছে লাগবে।
না হলে সেটাও দেখাবো আর হলেও সেটাও দেখাবো। সবাই রোদ্রে এই এত বিয়াল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি মানে রোদ তাপমাত্রায় হচ্ছে কি ডিম পোচ করছে, তা আমাদের দেখি হয় কি না, ট্রাই করছি, যেমন হবে তেমন দেখাবো। এটা কেমন হচ্ছে, এই যা হয়েছে তাই ভালো, এর থেকে আর হবে না ভালো।
ফলো করে দেখলে বুঝতে পারবে, দেখো একটু বুঝবুঝ বুঝবুঝ করে হচ্ছে, কিন্তু অনেকটা টাইম লেগেছে আমার এই ডিমটা পোচ হতে। মানে আমি দশ মিনিট দিয়েছি কড়াটা গরম হতে, দশ মিনিট দিয়েছি তেলটা গরম হতে, আর ডিমটা দিয়েও আমি দশ পনেরো মিনিট ওয়েট করেছি, তারপরে এই পরিস্থিতি এসছে। এই দেখো এখানটা একটু ফলো করে দেখো, দেখলেই বুঝতে পারবে যে একটু হচ্ছে। দেখো এরকম হচ্ছে হচ্ছে, অনেকটা ওয়েট করার পরে এই পর্যন্ত হয়েছে, এখনো বুঝবুঝ করে হচ্ছে। ভালো করে একটু ফলো করে দেখো, একটু কিন্তু বুঝবুঝ বুঝ করছে, হবে কিন্তু খুব ভালো হবে না, এরকমই হবে। দেখো এই ধারটাতে দেখো, তেলটা দেখো। এই ভিডিওটা করার জন্যে রোদের মধ্যে দেখো আমার অবস্থা দেখো, মাঝে মাঝে ছাওয়াতে ওই চেয়ার ওখানে বসে পড়ছি। আর এই দেখো বুঝবুঝ বুঝবুঝ হচ্ছে একটু, মানে অনেকটা টাইম নিয়ে হলো। তো তোমরা কিন্তু ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই রোদের তাপে আমি ডিমটা পোচ করলাম, তাপমাত্রাটা দেখেছো কীরকম, আমি তার মধ্যে বসে আছি পুরো ঠেকে ঠেকে, আমার ফোনটা পুরো হ্যাং হয়ে যাচ্ছিলো। তো গাইজ এই ডিম পোচের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর অনেক অনেক করে শেয়ার করবে। আজকে আমরা রোদেই ডিমটা ভাজা করে খাওয়া হবে, তো যে যে খাবে এখন তারা একটু ভাত খেতে গিয়েছে, আসুক একসাথে খাওয়া দাওয়া করবো। তো টাটা, গুড আফটারনুন। নুন দে, একটু নুন দে, হ্যাঁ উপর একটু নুন দিয়ে দেবে, তারপর খেয়ে নে। আর দিস না, এবার খেয়ে নে। ধর কড়াটা ধর, কড়াটা ধরে খা।
কুসুমটা দেখো পুরো শক্ত হয়ে গেছে।
নিচ থেকে যতটা না হয়েছে ওপর দিয়ে ততটা হয়েছে। ইঁদুর খা, ইঁদুর খেয়ে চেক করুক, মানি খেয়ে চেক করছে। ধরে নিয়ে আসছে, আয় খা খা। ঘেটে দিচ্ছিস কেন? সাদাটা খেতে পারতি তো, কুসুমটা ভালো হয়নি। তো আজকে ডিমের পোচের এই অবস্থা। খা, ইঁদুর খাচ্ছে কাঁচা। খা কর, হ্যাঁ খাচ্ছে।
কি দেবো?
আরে পোচ তো হয়েছে একটু, হয়তো গ্যাসে করলে হয়তো ভালো হতো, এখানে একটু এ হয়েছে।
আর তুমি এ করো, এই চল।